হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ, আজকে এভাবে রেডি হয়ে ব্লগ স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 9টা। তো আজকে আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, রাতে ডাক্তারের কাছে 10টার মধ্যে ঢুকতে বলেছে, তাই যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। এই যে এই যাত্রা আরটিসি এবার সিল করবে, এই যে এটা কি বিচ্ছিরি অবস্থা। তার জন্য আজকে ডেট দেওয়া হয়েছে, অনেক দিন আগের থেকে ডেট দিয়েছে, আজকেই, আগে ডেট ছিল না, তাই জন্য আজকে বেরোনো। তো যাবো অনেকটাই দূর, সেই যাবো হচ্ছে মেডিকেল, অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে, না হলেও 20-25 মিনিট লাগবে। 10টার মধ্যে ঢুকতে হয়, একটু আগেই বেরিয়ে যাচ্ছি। রাস্তাঘাটের ব্যাপার, জ্যাম ট্যামের ব্যাপার, কোনো কিছু কেন নেই, একটু মনে মনে দুটুকু লাগছে যে কী হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে কথা হবে, টাটা। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে। দেখো সকাল সকাল ভালোই রোদ উঠে গেছিলো, তবুও আমরা সোয়েটার পরে গেছিলাম। হালকা হালকা তো ঠান্ডার একটা ভাব চলে এসেছে, এবারে ঠান্ডা লেগে যায়। যেহেতু বাইরের থেকে কিছু খেয়ে বেরোনো হয়নি সেভাবে, তাই জন্য চলে গেছিলাম একটা মিষ্টির দোকান। সেখান থেকে আমরা খেয়ে নিয়েছিলাম হচ্ছে পুরি তরকারি। সেটা হচ্ছে তোমাদের হচ্ছে থানা মোড়ে যে ব্রিজটা আছে, সে ব্রিজের ওদিকে। খুব সুন্দর পুরি, অনেকদিন পর এত সুন্দর ভালো পুরি তরকারি খেলাম। তরকারিটা খেয়ে সত্যি ফিদা হয়ে গেলাম। অনেকদিন এরকম তরকারি এখন কোথাও পাওয়া যায় না। যাক, তারপর তোমার দাদাভাই একটু ফেভারিট সন্দেশও নিয়ে নেওয়া হলো। আমি খাইনি, ও দাদাভাইয়ের জন্য নিয়েছিলাম, একটুখানি টেস্ট করেছিলাম। তারপর খেয়ে দিয়ে আমরা আবার রওনা দিয়ে দিলাম, কারণ আমরা থানা মোড় দিয়ে ওদিক দিয়ে হয়ে যাবো, ওদিক দিয়ে গেলে তো সুবিধা হয়। যাচ্ছিলাম, দেখো বাইরে রোদ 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 ছিল, তো আমাকেও দেখিয়ে নিচ্ছিলাম। এই যে আমি, দেখতে পাচ্ছ রাস্তাঘাটে ভিড়। ওই দেখো আমাদের হচ্ছে শিলিগুড়ির ফায়ার ব্রিগেডটা ক্রস করে গেছে অলরেডি। আর বাদিকে কত সুন্দর সুন্দর দোকানগুলো করে, স্টলগুলো এত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো। যাই হোক, দেখতে দেখতে আমরা নর্থ মেডিকেল কলেজ ইয়েতে পৌঁছে গেলাম আমরা। এই বাদিক সোজা ঝুঁকতে গেলেই ডান দিকটা পুরোটা হচ্ছে মেডিকেল কলেজের আন্ডারে পড়ছে পুরোটাই, যেটা হচ্ছে মানে মেডিকেল এমার্জেন্সি আছে, পুরো যেসব বিভাগগুলো হয় সেটা। যেহেতু আমি ডেন্টালের কাছে যাবো, তার জন্য ডেন্টাল ক্লিনিকটা একদম এই ইয়েটার থেকে একদম সিধা একদম নাক বরাবর তোমাদের সোজা চলে যেতে হবে। দেখতে দেখো আমি পুরোটা একটু তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ ডান দিকটা পুরোটা হচ্ছে তোমাদের নর্মাল হচ্ছে মেডিকেলের যেসব ডিপার্টমেন্টগুলো আছে ওগুলো সব ডিপার্টমেন্ট, আর মেডিকেলের হচ্ছে হোস্টেল আছে, সব কিছু আছে। পুরোটা ধরে ভীষণ বড় একটা এলাকা, ছোট্ট মোট্ট এলাকা না, ভীষণ বড় একটা এলাকা। তাই জন্যই দেখো, এই দেখো, এই দেখো ডান দিক দিয়ে এটা, বাঁ দিক দিয়ে আবার কতটা পুলিশেরও কত ব্যারিকেডের ইয়ে আছে, পুলিশ ডিপার্টমেন্টেরও কত কিছু ছোটো ছোটো জিনিসপত্র আছে, অনেকের অফিস টফিস আছে। কারণ দেখেছি আমি কেন ওখানে পোস্টার লাগানো ছিল। এটা অনেকটা বড় এলাকা, যেহেতু গাড়ি করে যাচ্ছে তো তোমাদের খুব তাড়াতাড়ি মনে হচ্ছে, হেঁটে গেলে বোঝা যায় কতটা বড় এলাকায় এটা। কারণ প্রথম দিন যখন আমি গেছিলাম হেঁটেই যাচ্ছি, হেঁটে খুঁজে পাচ্ছিলাম না, এমনিতে অনেকক্ষণ ভিতরে ছিলাম ওইদিকে, মেডিকেলে প্রথমে কাজ ছিল, সেগুলো করে নিয়ে পরে যাওয়া, রাগ উঠে যাচ্ছিলো, শরীর আর চলছিল না। তাড়াতাড়ি গাড়ি করে গেছিলাম জন্য সমস্যা হয়নি, তাড়াতাড়ি মনে হচ্ছিলো পৌঁছে গেছি। আর কিছুটা গেলে মানে পৌঁছে গেলে। অনেক বড় বড় গাছ টাছও আছে, গাছের কতগুলো আমি ফটো ক্লিকও করেছিলাম। গাছগুলো খুব সুন্দর সুন্দর, মানে রাস্তাঘাটে ছায়ার জন্য যেটা মেনলি হয়। দেখতে পাচ্ছ কত দূর চলে যাচ্ছে, চলে যাচ্ছে, কত বড় বড় বিল্ডিং, পুরনো পুরনো অনেক বিল্ডিং আছে, হোস্টেল আছে, মেনলি হোস্টেলও আছে, থাকার যা ব্যবস্থা আছে। তারপর অনেকে থাকে না যারা মেডিকেলে ভর্তি করে পেশেন্টদেরকে, তাদের যে থাকার ব্যবস্থা।
সেই জায়গাটাও আছে। এই দেখো এবার ঢুকে নিয়ে সিধা যে টার্নিং বাদিক দুটো রাস্তা চলে ওটা না, সোজা এবার চলে যাবে, একদম নাক বরাবর লেখা আছে হচ্ছে এই দেখো ডেন্টাল ক্লিনিক। সেখানে আমরা অনেকক্ষণ বসে। তো এই মাত্র হলো, সেরকম হয়নি আজকে, মানে 20%ও হয়নি, যেহেতু আমার এখানে দুটো দাঁত, সেই কারণে দুটো দাঁতের মধ্যে একটাকে আজকে চেক করলো, করে নিয়ে একটাতে টেম্পোরারি করলো, তার জন্য আবার 7 তারিখে, ডিসেম্বরের 7 তারিখে ডেট দিলো, সেটাও পার্মানেন্টলি হবে। তারপর পাশেরটাকে আবার একদিন করাবে, ডেট দিবে, তারপর আবার একদিন ডেট দিয়ে ওটাকে পার্মানেন্টলি করবে। সেগুলো করতে আমার এখনও টাইম লাগবে প্রচুর, জানি না কতদিন লাগবে। এখন আমরা বেরোচ্ছি, এখানে সাদা করে মতন লাগছে যে। তো এইমাত্র বাড়িতে আসলাম, এখন ঘড়িতে বাজতে চললো 12টা বেজে গেছে অলরেডি। দাঁতটা কেমন সাদা হয়ে আছে না, এই দেখুন সাদা হয়ে আছে। তখন তো তোমাদেরকে বললামই যে আবার ডেট দিয়েছে, তারপর আবার সেটা হবে, তারপর যা হবার হবে। তাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে আবার নতুন ভিডিও নিয়ে। অবশ্যই বলবেন আজকে ভিডিওটা আপনাদের কীরকম লাগলো, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাতে একদমই ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটাকে ফলো করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, কারণ ভালোবাসা দিলে তবে ভালোবাসা পাওয়া যাবে। টাটা, thank you, ভিডিও দেন অসংখ্য ধন্যবাদ।